আসসালামু আলাইকুম, কুমিল্লা স্নেক রেস্কিউ সেন্টার থেকে সবাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বাংলাদেশ একটা রেস্কিউ টিম আছে। বাংলাদেশ রেস্কিউ টিমের এই একটা তথ্য দেওয়া হয়েছে, আমরা একটা সাপ উদ্ধার করতাম। এটা হচ্ছে আমরা কুমিল্লা জেলা দক্ষিণ সদর দক্ষিণ থেকে আমরা পদ্ম কুকরারি উদ্ধার করছি। আমরা সকালবেলা যাই যে সাপটি উদ্ধার করছি, উদ্ধার করে আমরা সাপটি এই রিলিজও করছি না এখনও। এই আমরা একটা ভিডিও বানালে এখানে আনছি। আপনার এই দেখেন সাপ, এই সাপটা আমি উদ্ধার করে আনছি এই কুমিল্লা স্নেক রেস্কিউ সেন্টার। এই সাপটি আপনাকে ছেড়ে আমি এখানে দেখাইতেছি। আসসালামু আলাইকুম বাংলাদেশ। তবে এই সাপটি খুবই কিন্তু বিষধর, কিন্তু এই সাপটির একটি স্বভাব আছে যে মানুষের কাছে কিনারে প্রায় সময় চলে আসে, এ কারণে মারা পড়ে, ধরা পড়ে। অন্যান্য দেশে এই সাপের এই বিষ অনুসারে সবাই জানে যে খুব মারাত্মক বিষ। এই সাপের এই বিষের কামড় প্রচুর মানুষ মরে বাংলাদেশের ভিতরে। দেখছেন তো সাপটি কত আক্রমণাত্মক খুব। এই সাপটি আবার একটা বাজে অভ্যাস আছে, এই বিষ মুখ দিয়া বিষটি থুতু মারতে পারে, মানে স্পিটিং, স্পিটিং খুব এটা স্পিটিং করতে পারে। দেখছেন তো এই সাপটি খুবই খারাপ, খুবই খারাপ। দেখছেন নি, শুধু কামড়াইবো। আর খুব এই সাপটি খুব বিষধর, খুবই বিষধর, হাইলি নিউরোটক্সিন। দেখছেন, হাইলি নিউরোটক্সিন, হাইলি নিউরোটক্সিন। হ্যাঁ, দেখেন সাপটি,
এ বেড়া না বেড়ি ভাই?
এই সাপটি পুরুষ একটি সাপ, এটি একটি পুরুষ একটি সাপ। মহিলাটি পরে আমরা উদ্ধার করতে পারছি না, না হয় হেদার কি করছে আর বলতে পারলাম না। আর যদি দ্বিতীয়বার আমরা নেক্সট এটা রেস্কিউ করি, আমরা রেস্কিউ করি, তাহলে আপনারা আমরা জানাবো। দেখছেন এই সাপ সম্বন্ধে তো ধারণা আপনারা দিছি। এ দেখেন, দেখছেন সাপ অন্তত 4-5 বার করে কামড়ানোর চেষ্টা করে বা দৌড়ে দৌড়ে কামড়ানোর চেষ্টাও করে, কিন্তু ভবিষ্যতে এটা পারা না দিলে সহজে কামড় দিতে চায় না, কামড় দিতে চায় না।
এমের দেয়, এমের দেয়।
এই সাপটির একটা স্বভাব আছে, দেখছেন। তারপর কিন্তু বেশি স্পিডিং বা থুতু মারতে পারে, এই সাপটির আরেকটা স্বভাব আছে, খুবই বাজে অভ্যাস। এই সব অভ্যাসটা লেগে আমরা ওই সাপটির বেশি একটা ই করি না। চশমা অবশ্যই ব্যবহার করা দরকার, গ্লাভস, জুতা, এটি সব কিছু ব্যবহার করা দরকার। এই সাপের কামড় বাংলাদেশে প্রায় অনেক মানুষ মারা যায়। দেখছেন এই সাপের কামড়ে অনেক মানুষ মারা যায়। একটু সামনে এসে দেখেন আরো।
একবারে তুমি সাপটা লাও তুমি।
জেলা সদর হাসপাতাল থেকে এই সাপটি সে জেলা সদর দক্ষিণ জেলা থেকে সাপটি সদর দক্ষিণ থেকে আমরা উদ্ধার করছি। হ্যাঁ, বাংলাদেশ স্নেকের মধ্যে এই দেখছেন কামড় দিছে, দেন বিষ বেড়ে লাগিয়ে গেছে, কামড় দিছে যে বিষ বেড়ে লাগিয়ে গেছে। কোনো টুটফেট বা ইয়ে না, আমরা বলে যে সাপের দাঁত ভাঙিয়ে লাগে করি সে করি, এটা একদম বাজে কথা। আমরা এভাবে উদ্ধার রেস্কিউ করছি, আবার এভাবে সাপটির উদ্ধার করে কাজ চালাই গেছি, আবার এভাবে রিলিজ করে দেবো।
এই স্যারটা লো, ভালো স্যারটা লো।
ওকে, এরপরে আমরা আরেকটা সাপ দ্বিতীয় নেক্সট সেটা পাইলে আপনারা জানামু, দেখামু এই সাপটা কি সাপ পাইছি এটাও দেখামু, জানামু, বোঝামু। তারপরে আমার এই সাপ সম্বন্ধে অনেক অভিজ্ঞতা, অনেক ধারণা আমি আগে দিয়ে রাখছি। এই সাপ সম্বন্ধে আমি আগে অনেক বহুত ধারণা দিয়ে রাখছি, আপনারা বহুত ধারণা দিয়ে রাখছি। আপনারা চেষ্টা করলে আমার চ্যানেলের থেকে আপনারা এগুলো দেখতে পারেন। এবার এই সাপ সম্বন্ধে প্রচুর অভিজ্ঞতা দিয়েছি, কী কী সমস্যা, কী কী সুবিধা, কী কী অসুবিধা সব কিছু বলছি। কিন্তু প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে হলে সব কিছুই দরকার, সব কিছুই দরকার। সাপ দরকার, ব্যাঙ দরকার, বন্যপ্রাণী সব কিছুই দরকার।
শেয়ার করে দিতে পারেন।
একটা দিয়ে
সাপটা সিঙ্গেল সাপটা সব।
না, আমি এতে বলে দিই।